এই মুরগি ও ছাগলের অংক অনেক পরীক্ষাতেই আসে। চলো প্রথমে প্রশ্নটা দেখে নিই, তারপরে এই প্রশ্ন নিয়ে ডিসকাস করি। একটি খামারের মুরগি ও ছাগল মিলিয়ে 70টি প্রাণী আছে, তাদের মোট পায়ের সংখ্যা 180 হলে ছাগলের সংখ্যা নির্ণয় করুন। ঠিক আছে, তো এই অঙ্কগুলো করতে আমরা প্রথমে যেটা করব সেটা হচ্ছে যেটা নির্ণয় করতে বলবে, যেমন এখানে ছাগল বলেছে, তাহলে আমরা ধরবো যে এই খামারে সবগুলো মুরগি রয়েছে। ঠিক আছে, যদি সবগুলো মুরগি থাকে তাহলে এই 70টা প্রাণী মুরগির দুটো করে পা, তাহলে কতগুলো হতো? 140টা পা হতো। ঠিক আছে, কিন্তু এখানে আছে হচ্ছে 180টি, তাহলে 180 থেকে 140 কত কম? এটা হচ্ছে 40টা। ঠিক আছে, আর এই 40কে 2 দিয়ে ভাগ করব, তাহলে আমাদের ছাগলের সংখ্যা চলে আসবে। এবার তুমি দেখো 70টা প্রাণী, তাহলে এর মধ্যে যদি ছাগল 20টা হয়, ঠিক আছে, ছাগলের 4টি পা, তাহলে এটা হয়ে গেল 80, আর হচ্ছে বাকি 50টা মুরগি, মুরগির দুটো পা 100, তাহলে এই হয়ে গেল 180টি পা। আর এখন দেখো যদি আমাদের এটা মুরগির সংখ্যা নির্ণয় করতে বলতো তাহলে আমরা ধরতাম যে সবগুলো ছাগল আছে, তাহলে সবগুলো ছাগল থাকলে কি হতো? 70টি ছাগল, তাহলে কত হতো? 280টি পায়ের সংখ্যা, কিন্তু আছে কটি? 180টি। ঠিক আছে, তাহলে 180, 280, 280 বিয়োগ 180, তাহলে কত হলো? 100টি। এই 100কে 2 দিয়ে ভাগ করতাম, তাহলে কী পেতাম? সমান সমান 50। এই 50টা হয়ে যেত আমাদের মুরগি। যেটা বলবে তার উল্টোটা আমরা ধরবো, আর এই ধরেই আমরা বাকি অঙ্কটা করব। ঠিক আছে, চলো তোমাদের যদি আরও এই, আমি তো আশা করি যে তোমাদের আর এই মুরগি আর ছাগলের অঙ্কে কোনো দিন কোনো প্রবলেম হবে না। চলো দেখা হবে পরের ভিডিওতে।